একা, মানে আমার সে একা এই পৃথিবীতে মনে আর কেউ নেই। আমার মাঝে মাঝে।
হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এত রাত্রিরে ভিডিও বানানোর একটা কারণ আছে, কারণ ছাড়া তো ভিডিও বানাচ্ছি না ভাই। কিছু কথা বলার জন্য ভিডিও শুরু করলাম আর কি। আগে ভাই বাংলাদেশে থাকতে কি আর বলবো, আড্ডা দিতাম রাত্রে, সাথে দশ বারো জন আড্ডা দিতাম, দশ বারো জন থাকতাম, আড্ডা দিতাম, ভালোই লাগতো। আর ভাই এখন কি পরিস্থিতিতে আসছি আপনারা দেখেন। ওয়েট, ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, মানে এখন কিভাবে আমার দিন কাটতেছে তাই দেখাই। এই যে এখন আমার দিন এইভাবে কাটতেছে, না আছে কেউ, না আছে মানুষ, না আছে জোন। এই এই জায়গায় বসিয়ে এই যে ব্লুটুথ বাজানে, এই জায়গায় বসে ফোন টিপি, এই যে হিটার আছে হিটার পোয়াই, এই বর্তমান লাইফ আমার, এইভাবেই আমার দিন যাচ্ছে, এইভাবেই দিন পার করতেছে আর কি। একা একা, খুব একা, খুব একা। আগে অন্তত বাংলাদেশে থাকাকালীন সাথে রাত্রে আড্ডা দিলে, বাড়ি না থাকলে, বাড়ির বাইরে থাকলে রাত্রে আড্ডা দিলে সাথে অন্তত আট দশজন থাকতো, আট দশজন মিলে গল্প গুজব করে আড্ডা দিতাম। আর বিদেশ আসে দেখেন একা একা, খুব একা, আমার থেকে একা, মানে আমার সে একা এই পৃথিবীতে মনে আর কেউ নেই। আমার মাঝে মাঝে সেরকম মনে হয়। এই জন্য রাত্রে ভিডিওটা অন করলাম আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, সবাই সাপোর্ট করবেন আশা করি, আর ভালো থাকেন সবাই। বর্তমানে আমি কুয়েতে বসবাস করতেছি, এই আর কি। আল্লাহ হাফেজ।